কিতার ও ভাই বেড়াদার হল সকল বালা আসনি। বাক্কা দিন থাকি ভিডিও বানাইরাম না দেখিয়া খালি কইরা যে তেল কিতা অত তাড়াতাড়ি ফুড়াই গেল নি। ও তারা সকলের উদ্দেশ্য আজকে ভিডিও বানাইরাম। একশো গোটে কার তেল বইরি আজকে বার হইছি ভিডিও বানানি। বন্দর বাজার থেকে ভিডিও বানানি শুরু করলাম। ও দেখরানি আপনারা তালতলা আইছি, আমি তালতলা আইছি এবং লগে আছে এইখানেও কিন্তু সার্কিট হাউসও সবটাও আজকে আপনারা দেখবা আস্তে আস্তে। বন্দর বাজার, জিন্দাবাজার, জেল রোড থেকে শুরু কইরা কোনো রোড বাকি উকি রাখতাম না, একটু হালকা পাতলার উপরে আপনারা একটু সইয়া যাইমু আর কি। আপনারা ভিডিওটা দেখি লিবা আর বেশি বেশি করে গুতামারি একটা লাইক কমেন্ট করে লিবা আর কি। ইতার কইয়া দেওয়া লাগেনি খুব আছেন আপনারা বহুত বড় কিপটা মানুষ, এমবি কিতা খরচ করা ঠিক আছে, লাইক কমেন্ট দিতে রো ভাই অকল টাকা পয়সা লাগে না কিচ্ছু। আর বেশি মাত বাড়াইতাম না, দেখরা অলরেডি ভিডিও আর আমার মাত হুনটা মনে হয়। ও যেন দেখরা একটা রোড, এই রোড কেউ কইব নি যে এই রোডও একটু পরে জাম লাগি যাব, একটু পরে বেজাল ময়লা সবটাই রোডের মাঝে আস্তানা গাড়ি দিব, ইটা কেউ কোনো সময় কইতে পারতো না। রোড দইয়া দেওয়া হয়েছে আপনারা দেখরানি, দইয়া দিছেন বলতে একটা কোনো টেকা দিয়ে দইয়া দেওয়া হয়েছে না, ফ্রিতে দইয়া দেওয়া হয়েছে রোডটা। তো আপনারা যে বুঝার বুঝিলি বা ও যে সামনে একটা লাল দেখরা একটা জিনিস দেখরানি, লাল দেখরা, এগুলো হইল কিন্তু চত্বর আমরা সকলের। এর মাঝে হইল কি সিলেটের সব থেকে প্রাচীন হাসান মার্কেট, যে মার্কেট আসলে আমরা সকলের কিনার একটা জায়গা হওয়া যায়, কম টাকার মাঝে বালা জিনিস কিনা যায় আর কি। ও হলো হাসান মার্কেট। আর ও যে কতটা সিএনজি দেখা, এটা রাত দিন চব্বিশ ঘন্টা পাইবা আপনি। ও দেখরানি মাথার উপরে দিয়ে যে ব্রিজটা ওভার ব্রিজ গেছে, একটা কিন্তু ব্রিজ নামে কিন্তু কেউ ব্যবহার করে উড়ে নাই। কিতা দেখছেন নি বন্দর? মোটামুটি বন্দর দেখা শেষ হয়ে গেলে আইয়ুক আস্তে আস্তে জিন্দাবাজারে দিয়ে হামাই যাই গিয়া। জিন্দাবাজার যাইরাম আমরা আপনারা সবরে দেখাইতে দেখাইতে। রোডটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। এই রোডরে এরকম ফ্রি পাইতে হইলে আপনারে আওয়া লাগবো খুব সকাল সকাল। খুব ভালো লাগে আমার ও টাইমটা বিশেষ করে ঘুরতে ফিরতে। আর আমি আপনারা আস্তে আস্তে লইয়া যাইরাম দেখাইতে দেখাইতে ভিউ, আপনার এই প্রাণর শহরের ভিউ দেখাইতে দেখাইতে জিন্দাবাজার। বর্তমানে বন্যার যে পরিস্থিতি, পানি বাড়ের এবং প্রতিদিন বৃষ্টিও কম বেশি। তো আমরা সকলে চাই যে সিলেট যেন সেফ থাকে, আল্লাহ যেন সিলেটের সবসময় সেফ রাখেন, কারণ সিলেট প্রবাসী অধ্যুষিত এবং পর্যটন এলাকা। পর্যটক সকল আওয়া লাগবো সিলেট, পর্যটক সকলের পদচারণায় মুখরিত থাকবো সিলেট, ওটা আমরা সবসময় চাই। আর যদি বন্যা থাকে বা অকল, তাইলে তো পর্যটক আইতে পারতো না, সিলেটও মোটামুটি একটু পর্যটক শূন্য থাকবো। তো এখন দেখলাম সিলেটের মেইন যে প্রাণকেন্দ্র জিন্দাবাজার যে জায়গায় খোয়া হয় ও জায়গা, এই জায়গার দোকানপাট এখনো খুলছে না, একটু বাদে হয়তো বা খোলা হইব। আর খুব দারুণ লাগে আসলে এই যে ভিউটা, এই ভিউ আসলে পাওয়াটা ভাগ্যর ব্যাপার। লাখ টাকার ভিউ কইতে পারেন আপনারা, কম আনা টাকা দিয়েও কইতে গেলে দেখিলে এর লাগে আপনারা যেটা কইছি আগে মনে আসেনি ওগো করবা, পারলে শেয়ার একটা লাগাইয়া দিবা। আমি এখন ডাইনে দিয়ে ঢুকে যাব, সোজা আর যাইতাম হইতাম নাই, কারণ এই মেঘর মাঝে আর বালা উলা লাগেন না। ডাইনে দিয়ে ঢুকিয়া বুঝরানি কোন রোড, আপনারা সকল কিন্তু এই রোডে দিয়ে একবার হইলেও গেছেন। জেল রোড, জেলও না ঢুকলেও কিন্তু আমরা একবার না একবার ওই জেলের রোডে দিয়ে গেছি, এটা কিন্তু মাথাত রাখা লাগবো। আর আমরা সকল সিলেটি ভাই বেড়াদার হলে ই রোড ই শহরটার প্রতি যদি ভালোবাসা থাকিয়া থাকে তে কিন্তু এই ভিডিওটারও মায়া করবা, একটু আগে মায়ার চৌকে দেখবা। আপনারা দেখরানি আমি আস্তে আস্তে হয়ে আইছি পূর্ব জিন্দাবাজার আইছি। পূর্ব জিন্দাবাজার হইল অনেক বড় বড় নামি দামি শপ আছে, একটা সময় কিন্তু অতটা আসিল না, এখন আছে। খুব দারুণ লাগে আসলে আজকের রাস্তাটা লাগে যে কেউ দইয়া দিলাইছে। বৃষ্টি হওয়ার পরে যে সিলেট শহরের ভিউটা, এই ভিউটা আসলেই অসাধারণ ভিউ, খুবই খুবই ভালো লাগার একটা ভিউ, খুবই ভালো লাগার একটা মুহূর্ত। খুব সকাল সকাল ঘুম থেকে উঠছি, অনেক দিন থেকে প্ল্যান আছিল ভিডিও একটা মেক করিলাই, আজকে করিলাম, কারণ অনেক দিনের প্ল্যান আজকে বার হয়েছে প্ল্যান অনুযায়ী, কিন্তু মেঘর কারণে আর ভিডিও ঠিক মতো না। আবারও আর একদিন বার হইম ইনশাল্লাহ। পুরা সিলেট শহরের সবগুলা রোড আপনারা দেখাইমু, সিলেটের সব থেকে সুন্দর কোন রোড আপনারা কমেন্ট করিয়া জানাইবা তখন। আর এই ভিডিও বেশি লম্বা করতাম না, আপনারা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার Sylheti Onik ইউটিউব চ্যানেলও সবসময় আপনারা আপডেট পাইবা। Sylheti Onik ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুকও Sylheti Onik নামে পেজও একটা আছে, আপনারা তুকাইলেও পাইলিবা, ই পেজ ই নামে আর পেজও নাই, একটু তুকাইলে পাইলিবা শিওর। আর আপনারা লিটন আহমেদ অনিক নামে আমার আইডি আছে, ওগু তো আপনারা যুক্ত হইতে পারেন। ও লগের আমার কাহিনী ভিডিওটা ও পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে আপনার লগে।